হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এদিকে সকাল তো হয়েই গেছে, আর এদিকে রিকু এখনও ঘুমাচ্ছে। তো আমরা এদিকে উঠে পড়েছি। আজ একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো দেখো যখনই উঠি না কেন সূর্যি মামা ঠিক উঠে যায়, একদম মানে সকাল সকাল এত রোদ দিয়ে দেয়। তাহলে আমি এদিকে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি এখন। আর এদিকে কিন্তু আমি যেই উঠেছি কিছুক্ষণ পর দেখি রিকুর কান্না শুরু হয়ে গেছে। তো তারপরে আমি রিকুকে ওঠালাম, আর যখনই দেখেছি আমি ব্রাশ নিয়ে আছি তো ওকে তো নিতেই হবে। তারপরে আমরা যখন চা খাচ্ছিলাম ও একটা কাণ্ড করেছে, যেটা হচ্ছে কি যে ও চা খাবে, তো সেজন্য ওকে আমি আলাদা করে দুধ দিয়েছিলাম। তো দুধটা করার পরও তো আর কিছু খেতেই চাইছে না, ওটা একবার দেখে নিয়েছে, নিয়ে বলছে মানে মুখটা এমনই করছে, মানে ওর টেস্ট ভালো লাগছে না, মানে চাটাই খাবে ও, আমাদের দেখেছে যেহেতু। তো সেই জন্য আমি আবার ওর জন্য দুধ করলাম, তো কিছুতেই খেতে চায় না। তো তারপরে অনেক কষ্টে একটু একটু দুধটা খেয়েছে, আর বাদ বাকি ওকে আমি সেরেলাকটা খাইয়েছি। মানে কিছু তো খেতে হবে, আর ও সে আমরা যেটা খাবো ও সেটাই খাবে, ওর নিজের খাবারটা খাবে না, বাদ বাকি ও সব কিছুই খাবে। তো এখানে গ্রিলের মধ্যে ও দাঁড়িয়ে থাকে মাঝে মাঝে, কিন্তু মাঝে মাঝে এত ঠান্ডা হাওয়া দেয় আর টুপিও পরতে চাইছে না, তাই আমি ওকে বকছিলাম, সেজন্য ও আমার দিকে তাকাচ্ছিল। তো এইদিকে মামুনি কিন্তু কাঁচকলা, মূলো, গাজর, বিনস এগুলো আর কি সিদ্ধ করে রেখেছে, আর এদিকে বড়িটা ভেজে রেখেছিল, আর আলু মূলো এগুলোও সিদ্ধ করে রেখেছে সবই। তো আমি ভাবলাম কি যে আমি এবার রান্নাটা শুরু করে দিই। আর কাঁকড়াটা মামুনি বেছে নিয়েছিল রিকুকে যখন আমি খাওয়াচ্ছিলাম। তো আমি জানি না কাঁকড়া কী করে করে বাছতে হয়, তো ওগুলো কাঁকড়াগুলোকে ধরে তারপরে হাতুড়ি দিয়ে নাকি ওরা মেরেছে, তারপরে কি ছাড়িয়েছে, তো আমি সেজন্য দেখতে পারবো না বলে দেখিনি। আর এদিকে ততক্ষণে অমিত কিন্তু চিকেনটা নিয়ে চলে এসেছিলো বলে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওদিকে দুধ গরম হচ্ছিলো, তাই আমি ভাবলাম যে রান্নাটা করে নিই। তো এইদিকে আমি তো সব কিছু একদম মানে ভাজাভুজি তো হয়ে গেছিলো, আর এদিকে একটু মশলা টশলা দিয়ে তখন একটু মানে ঝোল ঝোল করে রান্না করছিলাম। আর এদিকে যে এক কাপ দুধটা মামুনি রেখেছিলো সেটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছিলাম, নিয়ে এখন সেটা দিচ্ছি, বেশি লাগবে না, তাই যেটুকু পরিমাণ মতো দরকার তো সেটাই। তো খেতে মোটামুটি বেশ ভালোই হয়েছিল, কারণ আমি এটা সেকেন্ড টাইম করছি, আরেকটা আরেকবার যখন করেছিলাম তখন বেশ ভালো হয়েছিল, আর এটা ওটার থেকে একটু কম ভালো আর কি, যাই হোক। তো তখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি, তো এখন আমি রান্নাটা করে নিই।
এখনকার দিন বলতে কি বলো তো, মানে মেয়েরা না মেয়েদেরই শত্রু। মানে এটা সব থেকে মানে দামি কথা একটা, যে মেয়েরা মেয়েদেরই শত্রু। তুমি কিছু একটা করো, দেখো সেও ঠিক কিছুদিন পর তোমাকে দেখে সে জিনিসটা করে নেবে। হুম, তুমি আজ কিছু একটা কেনো, সেটাও কিন্তু ও ঠিক এটা কিনে নেবে। তুমি আজ এটা পরো, সেও কিছুদিন পর দেখবে সেটা পরছে। আবার তুমি এটা তোমার ছেলেকে এটা করাও, দেখবে সেও এটা এরকম করছে। তো এগুলো যে কেন মানুষে করে আমি বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে আমি কিন্তু আমার শুক্তো রান্নাটা কমপ্লিট হওয়ার পর আমি এদিকে একটু এটা কারি টাইপের করবো বলছিলাম কাঁকড়াটা। তো আমি কাঁকড়াটাও এটা প্রথমবার রান্না করছি। তো এটা রান্না করার পর অমিত কিন্তু বলেছিল বেশ ভালো হয়েছে খেতে, ও কিন্তু অনেকটাই খেয়ে নিয়েছিল। আর আমি শুধুই একবার একটু খেয়ে আমার মনে হচ্ছে বাবা আমার তো ভালো লাগছে না খেতে। তো এটা আমি তখনও বলছিলাম যে আমি জানি না কীরকম খেতে হবে। তো অমিত বললো যে মানে ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তো এটা আমি অনেক ফ্রাই ফ্রাই টাইপের অনেকটা গ্রেভির মতো করেছিলাম। আর তারপরে তো আমি চিকেনটা এদিকে বসিয়ে দিয়েছিলাম। আর ওদিকে মনে হয় রিকুর খাবার হচ্ছিলো সম্ভবত, আমার মনে পড়ছে না ঠিক, যাই হোক। তো এইদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আমি চিকেনটা না খুঁজে পাই না যে চিকেনটা প্রতিদিনই কি মানে যখনই রান্না হবে তখনই কি আমি এরকমভাবে করবো না একটু অন্যরকমভাবে করবো। আগে কাজু দিয়ে করতাম, ওটা বেশ ভালো লাগতো খেতে, কিন্তু যখন ওটা অনেক দিন হয়ে গেল না তখন আর ভালো লাগছিলো না। এখন ধনেপাতা উঠেছে, তাই তোমার এখন যাই কিছু তরকারিতে ধনেপাতা আমার তো বেশ ভালো লাগে। কোনো এমনি তরকারি হোক, কোনো ভাজাভুজির মধ্যে হোক, একটু ধনেপাতা ছেড়ে দিলে না বেশ ভালো লাগে আমার খেতে। আর এদিকে অমিত নিচে আর কি দোকানে ছিল, তখন আর কি কিনেছিল দুটো কয়েদবেল। তো সেটাই মানে দুদিন আগে কিনেছিল, তারপর পেকে গেছিলো। মামনি বললো এটা মাখিয়ে দিই, তো এটা এখন মামনি মাখিয়ে দিচ্ছে। কার কার কয়েকবেত খেতে ভালো লাগে বলো তো? আমার তো বেশ ভালো লাগে, কিন্তু সেটা মানে যেদিনকে আর কি মাখানো হয় সেদিন নয়, একদিন হোক দুদিন হোক ফ্রিজের মধ্যে রেখে আমি একটু একটু করে খাই। তো এদিকে রিকুর জন্য আমি চিকেনটা রেখে দিয়েছি তুলে, আর একটু মেটে টাইপের ছিল আর একটু অন্যরকম কিছু মাংস টাংস ছিল। আর এদিকে বেদানা ছাড়িয়ে রেখেছি, আর এদিকে কয়েকবেলটা আছে। তো এইদিকে প্রায় একটা দশ মতো বাজছে, তাই ভাবলাম আমি স্নানটা করে নিই। আর এদিকে সঞ্জুদা এসেছিলো, তাই সেরেলাকটা দিয়ে গেছে। তার এইদিকে রুমে ঢুকতেই আমি দেখি বাপরে আমার বিছানার যে অবস্থা, মানে এরকম কোনো দিন আমি কোনো সময় আমি দেখতে পাই না যে ভালো করে বিছানা থাকুক, সবসময় এরকম। তো আমি স্নান করতে যাবো ভাবলাম, তো এদিকে রিকু চলে এসেছিলো, তাই ভাবলাম রিকুকে আগে স্নানটা করিয়ে দিই, নইলে তো আমাকে পুরো ভিজিয়ে দেবে। তো এইদিকে দেখো ভক্তি ভরে কীরকম প্রণাম করছে। যাই হোক, এটা আমার খুব ভাল লাগে, মানে যখনই স্নান করে তখনই ও ঠাকুর ঘরের দিকে আমাকে দেখাবে মানে যাওয়ার জন্য। তো আমি বজরংবলীকে আমার ভক্ত বজরংবলীর, তো ও না বজরংবলীর দিকে তাকাবে, ফুলই করবে। তো যাই হোক, তারপরে রিকুকে মামুনি নিয়েছিল, আমি এদিকে চলে এসেছি স্নান করে। আর এদিকে চুল ছাড়াচ্ছি না আমি কোনো যুদ্ধ করছি আমি বুঝতে পারি না, মানে এত এত ছোটো ছোটো চুল কেটে দিয়েছি, তারপরেও যে এত জট লাগে আমার চুলে। আর এখন তো আগে তাও বেনুনি করে আমি রাখতাম, এখন তো বেনুনি করে সেটাও হয় না, কারণ খুলে যায়। তো সেই জন্যই আমি এমন করে চুল আঁচড়াই, আমার অর্ধেক চুলই তো মানে চিরুনিতে চলে আসে বাইরে। তো এইভাবেই আমাকে চুল ছাড়াতে হয়, কিছু করার নেই। যখন যখন খুব জট লেগে যায় মাঝে মাঝে ছাড়াতে পারি না, চোখে জল চলে আসে। অনেকে চুল মানে এত এত প্রতিদিন ছাড়িয়ে প্যাকেটের মধ্যে রেখে দেয়, নাহলে কোনো কৌটোর মধ্যে রেখে দেয়, সেটা চুল বিক্রি হয়, কিছু জিনিস পায়। আমি এতদিন ধরে চুল আঁচড়াচ্ছি আর এত জায়গায় আমি রেখেছি, আমি খুঁজে পাই না যে আমি তার পরের দিন চুলটা কোথায় রেখেছিলাম। সবাই দেখেছি কত জমি জমি রাখে, এক কোটো দু কোটো, তারপরে মানে চিকচিকির মধ্যে এই জিনিস কিনছে ওই জিনিস কিনছে। আমি বললাম একটা মানে যেদিনকে চুল আঁচড়েছি আমি একটা কৌটোর মধ্যে রাখলাম, মামুনি আমাকে একটা প্যাকেট দিয়েছিল, তারপরে দুটো রকম কৌটো দিয়েছিল, আমি একটাতেও কিছু রাখিনি। দরকার পড়লে আমি কোনো কসমেটিকের জিনিস রেখে দিয়েছি, নাহলে চিকচিকিতে কোনো কিছু ব্যবহার করতে রেখে দিয়েছি, মানে একটাতেও আমি রাখতে পারিনি। আমার চুল ওঠে প্রত্যেক দিনই, কিন্তু আমি রাখলে পরে মনে হয় তো আমার মানে পাঁচ ছটা কিছু জিনিস হয়ে যেত। তো তারপরে আমি এদিকে রিকুকে খাওয়াতে শুরু করে দিয়েছিলাম, কারণ ওর খাওয়াতে খাওয়াতে তো আমার পুরো এক ঘন্টা লেগে যায়, এক ঘন্টা নয় তারও একটু কম আর কি, যাই হোক। তো এদিকে কার্টুন ওকে টিভি লাগিয়ে দিয়েছিলাম, আর এদিকে চিকেন আর ওকে সাবুর খিচুড়ি করে দিয়েছিলাম। তো চিকেনের মধ্যে মেটেটা খেতে খুব ভালোবাসছিলো, কিন্তু চিকেনের মেটে বাচ্চাদেরকে খাওয়ানো ঠিক নয়, মানে খাসির মেটেটা ঠিক আছে, কিন্তু চিকেন চিকেনের ইয়েটা খাওয়ানো ঠিক নয়, কিন্তু কী আর করা যাবে, তাও ওকে খাওয়াচ্ছিলাম। তো এদিকে তো আমরা শুয়ে পড়েছিলাম, তারপরে এখন তো সন্ধে হয়ে গেছে উঠতে উঠতেই। তো এদিকে দেখো, মানে আগে যেমন মানে সাতটা বাজলেও একটু যেমন আলো আলো থাকতো, এখন তো সাড়ে পাঁচটা বাজলেই এরকম হয়ে যাচ্ছে। তো আমাদের সাড়ে ছটা হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, মানে রিকু ঘুমাচ্ছিলো তার জন্য আমিও ঘুমিয়ে যাচ্ছিলাম, আর অমিত তো নিচে গিয়েছিলো কোনো একটা কারণে। তাই হোক, তারপরে অমিত এলো, তারপরে একসাথে আমরা চা খাবো বলে আমি এদিকে চা বিস্কিট আর নিমকি নিয়েছিলাম। আর কিছু একটা মানে চা খেতে খেতে মুখ চললে বেশ ভালো লাগে টিভি দেখতে দেখতে, আমরা অনেকক্ষণ ধরে টিভিটা দেখি তো আমরা। আর এদিকে রিকুকে রেডি করে দিয়েছিলাম, ও ওখানে চুপচাপ বসে আর কি ও দেখছিলো। তো রিকুকে আমি খাবারটা খাইয়ে দিয়েছি, তারপরে আমরা খাবারটা খাচ্ছি, নাহলে তো ও আমাকে খাবার খাওয়াতে দিত না, মানে বারবার বলতো বিস্কিট দিতে বিস্কিট দিতে, কিন্তু খাওয়ার পরও তাও দেখছি বিস্কিট দিতে বলছে। আর এদিকে অমিত আমাকে প্রিন্টারের জন্য একটা কিছু বলছিলো জেরক্সের এটা করে দিতে, তো মামুনি তখন এদিকে আটা মাখছে।
তো এদিকে অমিত বললো কি যে ওকে নিচে নিয়ে যাই, আর তুমি এদিকে তখন রুটিটা বেলে নাও। তো এদিকে রিকু এখন নিচে চলে যাচ্ছে। ওর বাবা যদি একবার রেডি হয়ে যায়, রিকুর আর কোনো ক্ষমতা নেই ওর বাবাকে এখানে আটকানোর। মানে বাবা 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 বলে বলে ওকে নিচে নিয়ে যেতে হবে, কারণ একবার যদি রেডি হয়ে যায় ব্যাস ও কিছুতেই ছাড়বে না, ওকে নিচে নিয়ে যেতে হবে ব্যাস। তারপরে এদিকে আমি তো রুটি বেলা হয়ে গেলাম, মামুনি এদিকে সেঁকে নিচ্ছিলো। তারপরে আমি রিকুকে দুধ রুটি খাইয়ে দিয়েছি। তো এদিকে খাওয়াতে খাওয়াতে আমার তো পুরো খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে অমিত বাবা আর মামুনিদের জন্য ওষুধ ঠিক করে রাখছে, মানে কোনটা কী, বাবারা তো যাবে কিছুদিন পর আর কি বৃন্দাবন, তো সেই জন্যই। তো এদিকে আমরা খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।